আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন ধরে যারাই খুঁজছিলেন কোনো ইনকাম সাইট বা অনলাইনে ইনকাম করতে চাচ্ছিলেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি হতে পারে গুরুত্বপূর্ণ কোনো ভিডিও। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি এমন একটি ইনকাম সাইট নিয়ে, যেখানে আপনারা প্রতিদিন অনলাইনে কাজ করার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন এবং 100% এখান থেকে পেমেন্ট পাবেন। তো কথা না বাড়িয়ে আপনাদের ইনকাম সাইটটি দেখাই চলেন। প্রথমে আপনাদের নিজেদের ফোন থেকে যেতে হবে কোনো এক ব্রাউজারে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে গিয়ে আপনারা ব্রাউজারে সার্চ করবেন হচ্ছে Bitofy.xyz। আমি এখানে লিখে দিচ্ছি Bitofy.xyz। এখানে হচ্ছে আমি সার্চ দেওয়ার পরে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্টটা আমার ক্রিয়েট করা আছে, আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েটের প্রসেস আপনাদের পরে দেখিয়ে দিব। তো আমি অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট চলে এসেছে। আমার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পাচ্ছেন $2.6। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এখানে যে আর্ন মানি সেকশনে গেলে আপনারা view advertisement, video ads, paid to sign up offers, offer wall, এখানে বিভিন্নভাবেই আপনারা ইনকাম করতে পারবেন। তো আমি যদি দেখাই যে ভিউ অ্যাডভার্টাইজমেন্টে এই যে এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, এটা হচ্ছে ওয়েবসাইট ভিজিটের কাজ। আপনি প্রতিটি ওয়েবসাইট ভিজিট করবেন, ভিজিট করে প্রতিটি ওয়েবসাইটে মাত্র 30 সেকেন্ড থাকা লাগবে। থাকার পরে আপনি বের হয়ে গেলে আপনার অ্যাকাউন্টে কিন্তু ডলার যুক্ত হয়ে যাবে। তো আমি এই কাজগুলো এখন করে ফেলেছি, সেজন্য করে দেখাতে পারছি না, কিন্তু এই যে করার পরে এই কাজগুলো এমন সাদা হয়ে যাবে, ব্লার টাইপের। তো আজকের কাজ আমি করে ফেলেছি, আপনাদের কাজগুলো করে দেখাবো অন্য একটা ভিডিওতে। তো এই ছিল হচ্ছে আমাদের ইনকাম সাইট, যেখান থেকে আপনারা সহজেই ইনকাম করতে পারবেন এবং এটা 100% পেমেন্ট দেবে। আমি এখানে কাজ করছি গত 15 দিন যাবৎ। 15 দিনে আমার $2.61 হয়েছে। আমি $3 হলে উইথড্র করতে পারবো, কিন্তু আমার আশেপাশের অনেকেই উইথড্র করতেছে, আমি নিজের চোখে দেখেছি। তো সেই হিসাবে আমি আপনাদের গ্যারেন্টি দিতে পারি যে এরা পেমেন্ট অবশ্যই দিবে। এখানে আপনারা এই যে video ads, paid to sign up offers, এখানে $2 কাজ আছে। তারপরে আপনারা এখানে পাবেন যে অফার ওয়াল, অফার ওয়ালে গেলে এখানে অনেক কাজ আছে যেগুলোর মাধ্যমে এরা পয়েন্ট দিবে। যেমন ধরেন দেখতে পারেন আপনারা এই যে এই কাজটা করলে দিবে 12 কয়েন, এই কাজটা করলে দিবে 170 কয়েন, এই কাজটা করলে দিবে 85 কয়েন, এই কাজটা দিলে দেবে 3190 কয়েন। যেহেতু এখানে অনেক কয়েন দেবে সেহেতু কাজটা একটু কঠিন হবে, কিন্তু ছোট ছোট কয়েনের কাজগুলো খুবই সহজ। তো এভাবে আপনারা কাজ করে এখান থেকে সহজেই আর্ন মানি করতে পারবেন। আমি যদি আপনাদের যে এখানে উইথড্রল প্রসেসটা দেখাই, এই যে উইথড্রল, এখানে কিন্তু $3 হলে আপনারা সিম্পলি খুবই সহজেই উইথড্র করতে পারবেন। প্রতি সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার উইথড্রল দেওয়া হয়। এই 2 দিনের যে কোনো দিন আপনারা উইথড্র করতে পারবেন। তো এই বিটোফাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজটা আপনারা দেখতে পারেন, আমি আপনাদের দেখাই। প্রথমে চলে যাব ফেসবুকে। ফেসবুকে সার্চ বারে গিয়ে লিখব হচ্ছে Bitofy.xyz, না সরি, Bitofy Bangladesh official community. এই যে এই গ্রুপটি, আপনারা এই গ্রুপেও অনেক পেমেন্ট প্রুফ আছে, আপনারা চেক করে দেখতে পারেন। গ্রুপের মেম্বার হচ্ছে 10K, এটা অফিসিয়াল গ্রুপ বিটোফাইয়ের। সরি, একটু নেটওয়ার্ক প্রবলেম তো এই জন্য আসতে দেরি হচ্ছে। এই যে এখানে কার 66 সেন্ট হয়েছে, এখানে এই যে ইনি $26 উইথড্র করছেন বিকাশের মাধ্যমে। এখান থেকে এই যে ইনি পেয়েছেন হচ্ছে 3077 টাকা। সবই উইথড্র, এই গতকালকের উইথড্র, গত সোমবারের, আজ হচ্ছে মঙ্গলবার। তো এভাবেই আপনারা এখান থেকে সহজে উইথড্র করতে পারবেন। উইথড্রল প্রসেস পরবর্তী ভিডিওতে আপনাদের আমি কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা বুঝিয়ে দিব এবং সবাই যুক্ত হবেন বিটোফাই। ধন্যবাদ।